তো আজকে দুপুরে রান্না কি করেছি চলো তোমাদের দেখাই। মেয়ে খেলা করছে, দাঁড়াও তোমাদের দেখায় আজকে কি রান্না করেছি আমি। আলুর তরকারি, আর দেখো মামলেট করে ডিমের ঝোল করব। এদিকে দিয়েছি ডাল সেদ্ধ, পেঁয়াজ আর লঙ্কা কুচি রেখেছি। আর এদিকে দেখো যে ডিমটা করছি মামলেট করে, সেটাই ঝোলটা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, দেখো এবার টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। সবাই তো ডিমের ঝোল যেমন করে রান্না করো ওরকম করে রান্না করব। এবার টমেটোটা কষার পরে দেখো জিরে, আদা, লঙ্কা গুঁড়ো দিয়ে, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর আদা বাটা দিয়ে মশলাটা গুলে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। একটু নাড়িয়ে নেব। লবণ, স্বাদ মতো হলুদ গুঁড়ো সব দিয়ে দিলাম। দিয়ে দেখো কষিয়ে নিচ্ছি। এই মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন জলটা দিয়ে আলুটাকে আগে সেদ্ধ করে নেবো। হ্যাঁ, তারপরে এই যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। জলটা একটু বেশি দিলাম কারণ মামলেট দিয়ে ঝোল হবে। মামলেটগুলো ঝোলটা একটু টেনে নেবে। দিয়ে দিলাম লবণ। এবার আলুটা দিয়ে সেদ্ধ হবে তখন আমি আলুটা দেখলাম, এ দেখো একটু একটু সেদ্ধ হয়ে এসছে। এবার এর মধ্যে ভেজে রাখা মামলেটগুলো এক এক করে দিয়ে দেবো। মামলেটগুলো একটু আগে দিলে, যদি আলুর সাথে একটু আগে দিই তাহলে কী হবে বলো তো, ঝোলটা ঢুকে মামলেটের যে ইয়েটা দেখলে মামলেটটা ফুলে পুরো টোপরো টোপরো হয়ে যাবে, আর এর মধ্যে বেশ ঝোল ঢুকবে আর খেতেও স্বাদ হবে, জানো তো। একটু আগে দিয়ে দিই মামলেটটা, এই আলুর সাথে আর একটু সেদ্ধ হয়ে যাবে, মামলেটটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখো কিছুক্ষণ পর আবার দেখাচ্ছি তোমাদের। বললাম না যে মামলেটগুলো ফুলে কত সুন্দর হয়ে যাবে, পুরো টোপরো টোপরো। এই দেখো আলুর সাথে একটুখানি ফুটিয়ে নিলাম, আলুগুলো বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। আর মামলেটগুলো দেখো কত সুন্দর পুরো ফুলে টোপ টোপ হয়ে গেছে। এর মধ্যে এবার একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে দেবো, তাহলে আমার রেডি আজকেকার মামলেটের ঝোল, ডিমের মামলেট করে। এ দেখো এ দেখো গরম মশলা ছড়িয়ে দিলাম, নাড়িয়ে নেবো। এই ঝোলটা যেন তো খেতে খুব সুস্বাদু হয় আর খেতেও বেশ ভালো লাগে। ডিমগুলোকে আমি পেঁয়াজ দিয়ে মামলেট করে নিয়েছিলাম।